যে রায় ঘোষণার পরপরই, রায়টা তো সর্বসম্মতিক্রমে একটা রায় ছিল, অবশ্যই এটা একটা সিগনিফিক্যান্ট রায়। রায় ঘোষণার পরই দেখলাম সেই শাহবাগ যারা তৈরি করছিল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, তারা বিভিন্ন ক্যাম্পাসে 15 জন 20 জন লোক নিয়ে মিছিল করতেছে। তো এই আমার মনে হয়, আমার জায়গা থেকে যেটা মনে হয় যে আসলে এই শাহবাগের বিচার দাবি করতে না পারার পরিণতি হচ্ছে আজকে তাদের এই আন্দোলনগুলো। তো আপনি এটাকে আদালত অবমাননা হিসেবে দেখেন কিনা, যে আদালতের একটা সর্বসম্মতিক্রমে রায় সেটাকে অবমাননা করে মিছিল করতেছে? তো আমরা জানি আদালত অবমাননা তো আইনত দণ্ডনীয় অপরাধ। আপনার জায়গা থেকে কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই তারা তো আদালত অবমাননা করেছে, কারণ একবারে সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের বিচারপতি, প্রধান বিচারপতি সমন্বয়ে একটা রায় দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে। তো আমরা আসলে মানে বামপন্থীদের একটা বিষয় আমরা দেখতে পাই যে তারা আসলে মাঝে মাঝে কথা বলেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অথবা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তারা কথা বলে থাকেন, কিন্তু আমরা যদি তাদের অ্যাক্টিভিটিস দেখি তাহলে আমরা দেখব তারা আলটিমেটলি সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠপোষকতায় মূলত বাংলাদেশে করে অথবা তাদের পারপাস সার্ভে মূলত তারা করে। আজকে দেখবেন যে ইন্ডিয়ান যে ন্যারেটিভ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, এটাই হচ্ছে তাদের বক্তব্য। এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশের গণ মানুষের সাথে এ ধরনের যারা মানে আন্দোলনের সাথে জড়িত, তাদের কিন্তু গণমানুষের সাথে তাদের কোনো ওইভাবে সম্পৃক্ততা নাই। তারা ভোটে দাঁড়ালে কিন্তু একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে পারেন না। তার মানে কি সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো এই জন্য এটাকে আমি তাদেরকে আমি ডেড কেস হিসাবে দেখি এই জায়গাটাতে। তাদের আসলে মানুষকে দেওয়ার মতো অথবা বাংলাদেশের তরুণরা যে অলরেডি অনেক কিছু বুঝে গিয়েছেন। আজহার ভাই যে তার যে রায়টা হলো, উনি যে তার যে অবস্থান যে ভারতের বিপক্ষে ছিল এবং আমাদের নেতৃবৃন্দ যারা শাহাদাত বরণ করেছেন বিভিন্ন সময় বাংলাদেশের মুসলিম নেতৃবৃন্দ, তারাও কিন্তু একই ধরনের ইসলামিক স্কলার যাদেরকে বলি, তারা কিন্তু এই কথাগুলোই বলে গিয়েছেন। তো যার ফলে সাধারণ মানুষের কাছে কিন্তু এটা স্পষ্ট হয়ে গিয়েছে। তো এই জায়গা থেকে আমি মনে করি যে তাদের আদালত অবমাননা তারা করেছেন এবং হচ্ছে এটার আসলে শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে।